হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আবার চলে এসেছি নতুন একটা দিনে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, অনেক লেটে ভিডিওগুলো যাচ্ছে, কারণ আমি ওই যে বলেছি তোমাদের আগেই ভিডিও তুলতে তখন পারিনি, তো কালেক্ট করতে হচ্ছে আমাকে, তাও প্রপার ভিডিও দিতে পারছি না। প্রপার ভিডিও তোমাদের কাছে আসবে, আমি ভিডিওগুলো পেলে অবশ্যই তোমাদের একদম প্রপার ভিডিও দিয়ে দেবো, পরপর দিতে থাকবো। তো কিছু কিছু এখন দেখতে থাকো, অল্প অল্প যেটুকু কালেক্ট করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে এখন শেয়ার করছি। এই চলছে আমাদের এই যে মণ্ডপটা হয়, আমাদের এরকম মণ্ডপ হয়, তো এই মণ্ডপের পাশে আলপনা দেওয়ার ছোট্ট প্রয়াস করে চলেছে এই আমার ভাইপোর বান্ধবী আর আমার ভাইজি। তো এখন বাজে রাত 11:30। ওরা দুজনে চেষ্টা চালাচ্ছে, তো কত দূরে দাঁড়ায় সেটাও তোমাদের দেখাবো। ওদের ছোট্ট প্রয়াসে একটা সুন্দর চিত্র নিয়ে এসছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আলপনাটা খুব সুন্দর দিয়েছে, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো, এটা আগের দিনের ব্যাপার। আগের দিনে হয়েছিল আমাদের আলতা পরানো। এই যে আলতা পরানো, সবাই এসছে, আলতা পরানো চলছে। তো ওই কিছু ছবি কালেক্ট করছি, সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। এই আমাদের দুর্গা মা বসে আছেন, বাকি সবাইকে তোমরা আস্তে আস্তে চিনতে পারবে। এই চলছে আলতা পরার পর্ব। আলতা পরার দিন আমাদের এখানে আলতা পরানো হয়, তারপর যারা আসে তাদের সবাই টিফিন করে এখানে। তো সেই টিফিনেরও ব্যবস্থা হয়েছিল, কিন্তু সে তো বলছি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, তো যেটুকু আছে সেটুকুই দেখো। তো আলতা পরার পর্ব আমাদের চলছে। এবারে মানে পৌঁছে যাব আমরা বিয়ের মূল পর্বে। এটা কিন্তু আগের দিনে আমি আলতা পরার কাজটা আগের দিনেই সেরে রেখেছিলাম, কারণ অনেকজন থাকে তো, এতগুলো মেয়ে আলতা পরবে, তারপরে গায়ে হলুদ হবে, অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য আলতা পরার কাজটা আমি আগের দিনে সেরে নিয়েছিলাম। তো এই যে সবাই দাঁড়িয়ে আছি, আমি কিন্তু কোনো ড্রেস চেঞ্জ করতেও পারিনি, চুলটা পর্যন্ত ছাড়াতে পারিনি। ওরা বলছে দাঁড়াতে, আমি দাঁড়িয়ে পড়েছি, ওইভাবেই ছবি তুলে নিয়েছি, কী আর করা যাবে বলো। এই যে আমার বান্ধবী আর কাকিমা, তো এই যে আমার দুই বান্ধবী বলতে পারো। এই চলছে আলতা পরার পর্ব। সবাই এসেছিলো, ভালোই লাগছিলো, খুব আনন্দ হয় এই আলতা পরাটা নিয়ে না, সবাই আসে তো, মানে বেশ খুশি আনন্দ থাকি। চলে এসেছি আমি, ডালা মাথায় আছে আমাদের, সেই ডালা মাথায় নিতে। এই যে ডালা মাথায় আমাদের বৌদির, আর ওইদিকে আমাদের ঘন্টুবাবু ঘুরে বেড়াচ্ছে, এই বৌদি আর ভাইজি।
এই যে চলে এসছে গায়ে হলুদের একটা ছবি মাঝখানে। এই যে ভাইপো আর ভাইঝি দু ভাই বোনে একদম হলুদ। এই যে তিন ভাই বোনকে এবারে পাওয়া গেছে একসাথে। এবারে ডালা মাথায় ওখানে যাব আমরা, সেই জন্যে প্রস্তুত। এই যে দেখো আমরা বেরোচ্ছি। এখানে চলছে নাচানাচির পর্ব, মাঝখানে মাঝখানে নাচও দেখতে পারবে, প্রচুর নাচানাচির পর্ব আছে। তোমাদের প্রপার ভিডিও পরে আমি পুরো কমপ্লিট দিতে পারবো। চলো দেখো নাচটা।
আমিও তো আসবো।
এরা সবাই যাচ্ছে জল সইতে। দেখো সবাই বেরিয়ে পড়েছে।
একটু সরে দাঁড়াচ্ছেন, যান তো যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই একটু সরে দাঁড়ান।
তোরা এদিকে তাকা, এদিকে তাকা, ওইদিকে তাকা,
ক্যামেরাম্যানদের দিকে তাকাবি। এই ঝুঁকে যাবি।
দেখি এদিকে এদিকে তিনবার এদিক ওদিক করে জোর করে। দাদা ফোনটা সরিয়ে নিয়ে আসো দাদা। নাও রেডি? ওকে ঠিক আছে, আমি তোমাকে বলবো। আমি দুদিকে।
তুমি কোনটা তুলছো? আমার মেয়ের আর ওরটা তুলিনি।
দাঁড়া।
না, আমি দেখে শুনে তুলছি। হ্যাঁ
চলো।
এই আমারটা একটু তুলো না, ভিডিওটা করো।
চলো বিয়ান তাল কুড়াতে যাবো, চলো। ওই গানটাই তো হচ্ছিল, ওই গানটাই তো হচ্ছিল।
হচ্ছে গায়ে হলুদের পর্ব, তো আরও ভিডিও আছে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। গায়ে হলুদ তো অনেকটাই আছে, পরে তোমাদের অবশ্যই শেয়ার করব। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবে। আমার চ্যানেল নতুন ভিজিট করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে এই ভিডিওগুলো দেখার জন্য। আজ তাহলে আসি, ওকে বাই।